Dhumketu কেমন লাগলো?
খুব ভালো লেগেছে মুভিটা।
কার অভিনয় সব থেকে বেশি ভালো লেগেছে?
আরে দেবেরই ভালো লেগেছে।
পাঁচে কটা স্টার দেবে?
5-এ 5 দেবো দেবকে।
কেমন লাগলো স্যার ধূমকেতু?
দেবের বেস্ট পারফরমেন্স। 9 বছর পরে হলো, মানে এই 9 বছর ধরে যা করেছে তারপরেও বলবো ওইটাই বেস্ট।
কি মনে হচ্ছে খাদানের থেকে বিগেস্ট হিট হবে?
না, এটা হিট ফ্লপের সিনেমা নয়, এটা কৌশিক গাঙ্গুলির সিনেমা।
পাঁচে কটা স্টার দেবে?
5-এ 4.5।
কেমন লাগলো ম্যাম ধূমকেতু?
খুবই ভালো, খুবই ভালো।
দেবের কাজ, পারফরমেন্স,
অলওয়েজ ফাটাফাটি, কিছু বলার।
দেব শুভশ্রী কেমন লাগলো দুজনকে একসাথে?
অনেক বছর পর এই যে প্রথম শো এসেছি, মানে ভাবতেই পারিনি এত বছর পর আবার দেখি চ্যালেঞ্জের মতন একটা আবেগ সে। Thank you.
কেমন লাগলো ধূমকেতু?
অসাধারণ।
দেব শুভশ্রী কেমন লাগলো?
খুব সুন্দর।
ধূমকেতু কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
দেব শুভশ্রীকে কেমন লাগলো?
অনেকদিন বাদ, প্রায় 10 বছর পর খুব সুন্দর লাগলো।
পাঁচে কটা স্টার দেবে?
5-এ 5, কোনো কথা হবে না। 10 বছর পর সত্যি মন থেকে বলছি।
দেবদা মানে ব্লকবাস্টার।
কার পারফরমেন্স সব থেকে বেশি ভালো লেগেছে?
দেবদা, শুভশ্রী সবার দুজনেরই
অসাধারণ।
খুব ভালো।
কেমন লাগলো স্যার ধূমকেতু?
ছাড়ো, কি হবে, দেখে আসো।
ধূমকেতু কেমন লাগলো? ধূমকেতু কেমন লাগলো?
ভালো।
দেব শুভশ্রী কেমন লেগেছে?
সবসময় ভালো লাগে।
ধূমকেতু কেমন লাগলো?
ভালো, খুব ভালো। 5টা ছিল স্যার।
কেমন লাগলো?
খুব সুন্দর।
ধূমকেতু কেমন লাগলো? ভালো। ধূমকেতু কেমন লাগলো?
ভালো।
দেব শুভশ্রী কেমন লেগেছে?
ভালো লেগেছে, বাট এখনকার কনসেপ্ট অনুযায়ী মানে মুভিটা হয়তো সেই টাইমটা দেখলে আরও বেটার এক্সপিরিয়েন্স করতে পারতাম। তবু অসাধারণ লাগছে। আমার একটা খুব ফেভারিট জুটি দেব শুভশ্রী।
কি মনে হচ্ছে খাদানের মতো হিট হবে?
হ্যাঁ, অবশ্যই আগে থেকে হিট হয়ে আছে। অবশ্যই ট্রেলার লঞ্চে গিয়ে যা ব্লকবাস্টার হয়ে, ট্রেলার লঞ্চে যা ফাটাফাটি হয়েছে সেই তুলনায় মুভিও ঠিক আছে, মুভিও ব্লকবাস্টার যাবে।
পাঁচে কটা স্টার দেবে?
5-এ 4।
দারুণ দারুণ। দেব তো আছে, রুদ্রনীল তো ফাটিয়ে দিয়েছে। দেব শুভশ্রী কিছু বলার নেই।
কৌশিক গাঙ্গুলি পরিচালনা কেমন?
সত্যিই খুব অসাধারণ। মানে এই দীর্ঘ 9 বছর বাদে সিনেমাটা দেখলাম, আমরা 9 বছর কেন 900 বছর অপেক্ষা করতে পারি এরকম সিনেমার জন্য।
দেব শুভশ্রীকে একসাথে দেখে কেমন লাগলো?
খুশি হয়ে গেলাম, অনেকদিন বাদ মন ভরে গেল, কিচ্ছু বলার নেই।
কি মনে হচ্ছে খাদানের থেকে বড় হিট হবে?
অবশ্যই চাইবো আমরা একটা বড় একটা হিট ভাঙতে থাকুক, কারণ তৈরি হয় সব কিছু ভাঙার জন্য। অতএব চলুক এভাবেই রমরমিয়ে, দেব শুভশ্রী আবার আসুক, আমাদের এটাই কাম্য। ধন্যবাদ।
পাঁচে কটা স্টার দেবে?
হ্যাঁ,
পাঁচে কটা স্টার দেবে?
5 5 একদম 5 স্টার, কোনো কথা হবে না। মানে সারা সিনেমা কান্না হাসি মানে গান যা বলবেন সবই আছে সিনেমাটার মধ্যে, ব্যাস কিছু বলার নেই আর।
হ্যাঁ, দেখেছি, ভালো হয়েছে, ভালো সিনেমা।
কেমন লাগলো? দেব শুভশ্রী কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
দেব শুভশ্রীকে একসাথে?
হ্যাঁ, অনেকদিন পর ভালো ভালো লেগেছে।
ছবির গল্প কেমন ছিল?
একটু স্যাড স্টোরি, কিন্তু ওভারঅল ভালো লেগেছে, খুবই ভালো। অন্যরকম ছবি, দেবকে যেরকম দেখা যায় সেরকম একদমই নয়।
দেবের পারফরমেন্স কেমন ছিল?
খুব ভালো, সবার অ্যাক্টিং খুব ভালো লেগেছে।
পাঁচে কটা স্টার দেবে?
4 তো পাবেই।
ম্যাম, আপনি দেখলেন ধূমকেতু?
হ্যাঁ।
কেমন লেগেছে?
ভালো লেগেছে।
বেস্ট কি ছিল এই ছবির মধ্যে?
বেস্ট ছিল মানে ওভারঅল খুব ভালো ছিল, ভালো মুভি ছিল।
ছবির গানগুলো ভালো লেগেছে?
হ্যাঁ, গান সবার ভালো ছিল, সবারই অভিনয় ভালো ছিল।
অভিনয় সবার? দেব শুভশ্রীকে একসাথে দেখে কেমন লাগে?
একসাথে দেখে ভালো লেগেছে, বাট একটু কম স্ক্রিন টাইম ছিল দুজনের একসাথে। তো হ্যাঁ।
পাঁচে কটা স্টার? পাঁচে কটা স্টার?
5-এ 4।